হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কে কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। এই যে গোস রান্না করতে আছি, কোরবানির গোস, ভাত রান্না করতে আছি। পুঁই শাক দিয়া, এই চিংড়ি মাছ দিয়া রান্না করবো। শাপলা, শাপলা রান্না করবো, শাপলা, শাপলা, শাপলা রান্না করবো। চিংড়ি মাছ দিয়া পুঁই শাক রান্না করবো। এই যে গরুর গোশ, দেখেন গরুর গোশ। কোরবানির গোশ। এই যে ভাত হয়ে গেছে। কেডা কি রান্না করছেন, কে কি রান্না করতে আছেন জানি না। যে আমি রান্না করি গরুর গোশ, পুঁই শাক, শাপলা, চিংড়ি মাছ দিয়া। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। একটা লাইক দিয়েন, শেয়ার করে দিয়েন।